লালমনিরহাটের পাটগ্রাম থানা থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় আটক সাত। লালমনিরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ সিরাজুল ইসলাম পলাশের পাঠানো ভিডিও প্রতিবেদনে বিস্তারিত। গত দুই জুলাই লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে আসামি ছিনতাইয়ের ঘটনায় পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা অবরুদ্ধ করার মামলায় হাতীবান্ধা উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুন্নবী খন্দকার কাজল সহ দুইজনকে আটক করেছে হাতীবান্ধা থানার পুলিশ। অপরদিকে পাটগ্রাম থানা থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় চারজন ও ছিনতাই হওয়া দুই আসামির মধ্যে সোহেল রানা নামের এক আসামিকে আটক করেছে পাটগ্রাম থানা পুলিশ। জানা যায়, পাটগ্রাম থানায় আসামি ছিনতাইয়ের ঘটনায় বত্রিশ জনকে আসামি করে একটি মামলা করা হয়। হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মাহমুদুন নবী বলেন, সরকারি কাজে বাধা দেওয়ায় হাতীবান্ধা থানায় সাতাশ জনকে আসামি করে আরও একটি মামলা করা হয়েছে এবং অভিযান চলমান রয়েছে।
পাটগ্রাম থানা কিছু দুষ্কৃতকারীর আক্রমণের শিকার হলে মাননীয় পুলিশ সুপার লালমনিরহাট মহোদয় আমাকে বলেন যে হাতীবান্ধা থানার পর্যাপ্ত সংখ্যক ফোর্স নিয়ে আপনি দ্রুত তাদেরকে রেস্কিউ করেন এবং তাদেরকে সহযোগিতা করেন। রওনা করার প্রতিমধ্যে, থানা থেকে বের হওয়ারই প্রতিমধ্যে আমাদের থানার মূল ফটকে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী তারা মোটরসাইকেল, পঞ্চাশ ষাটটি মোটরসাইকেল মূল ফটকের সামনে দাঁড় করায় এবং সেখানে আমাদের যেতে প্রতিবন্ধকতার সৃষ্টি করে এবং তারা বলতে থাকে যে পাটগ্রামে হাতীবান্ধার কোনো পুলিশ পাটগ্রামের কে পাটগ্রামের পুলিশকে সহযোগিতা করার জন্য যেতে পারবে না। এই মুহূর্তে তারা আমাদের সাথে অনেক বাকবিতণ্ডায় মিলিত হয় এবং আমাদের সাথে অনেক সময় ধস্তাধস্তি হয়। হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে তারা আমাদের প্রায় এক ঘন্টা যাবৎ সেখানে অবরোধ অবরুদ্ধ করে রাখে, যার কারণে আমরা সেখানে যথাসময়ে যেতে পারি নাই এবং পাটগ্রাম থানা ভাঙচুর এবং অনেক ক্ষতি ক্ষতির শিকার হয়। এই অবরুদ্ধ করার বিষয়টি নিয়ে একটা মামলা হয়, সাত আটজন দুষ্কৃতকারী নাম উল্লেখ করে। ওই ঘটনার ভিডিও দেখে, ভিডিও স্ক্রিপ্ট দেখে আমরা মূলত এই এজাহারটা করেছি এবং মামলা নিয়েছি। এই মামলার দুজন আসামি ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার অভিযান আমাদের চলমান আছে।
একইভাবে যাবো, অন্তত দুই চারটে সামনে যেতে হবে, তাহলে পাঁচ দশটা করে।
সরকারি গাড়ি ভাঙচুর করছে।
News desk, Purbodhara.